আপনারা অনেকেই শুনেছেন হয়তো অনলাইন থেকে মাইনিং করে ফ্রিতে ইনকাম করা যাচ্ছে কোনো প্রকার কোনো ইনভেস্টমেন্ট ছাড়াই, কিন্তু কিভাবে সেটা কিন্তু অনেকেই জানেন না। তো কিছুদিন আগেই ডগস কিন্তু পেমেন্ট করেছে এবং তার কিছুদিন আগে কিন্তু নোটকয়েন পেমেন্ট করেছে, আপনারা জানেন, এবং খুব শীঘ্র ব্লাম এবং ক্যাটস হচ্ছে পেমেন্ট করবে। তো এই বিষয়ে বিস্তারিত কথা বলবো আজকের ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আজকের ভিডিওতে শুধুমাত্র আপনাদের সাথে শেয়ার করবো আপনারা কীভাবে কোনো ধরনের কোনো কাজ না করে, জাস্ট কোনো প্রকার কোনো ইনভেস্ট না করে আপনারা অনলাইন থেকে ইনকাম করতে পারেন, এবং সেটা হচ্ছে মাইনিংয়ের মাধ্যমে। আপনার ফোনে যদি শুধুমাত্র একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট থাকে, আপনার যেই ফোন নাম্বারটা আপনি ইউজ করছেন, যেটা হোয়াটসঅ্যাপ দেশেতে যদি হচ্ছে একটা টেলিগ্রাম থাকে, তাহলে হচ্ছে আপনি অনলাইন থেকে ইনকাম করতে পারবেন। কিভাবে ইনকাম করবেন? প্রথমত হচ্ছে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন, বেসিক টেক ভিডিও এবং হচ্ছে লার্ন উইথ নাদিম। সো এই দুইটা টেলিগ্রাম চ্যানেলে হচ্ছে আপনি জয়েন করে নেবেন। এই একটা টেলিগ্রাম চ্যানেল, পাশাপাশি হচ্ছে এখানে একটা টেলিগ্রাম চ্যানেল। সো এই দুইটার লিঙ্কই হচ্ছে আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা অবশ্যই জয়েন করে নেবেন। এবং এখানে আপনি জয়েন করার পরে এখানে দেখতে পারবেন যে আপনি এখানে একদম এখানে যদি ক্লিক করেন দেখবেন যে এখানে অনেকগুলো মাইনিংয়ের সাইট দেওয়া আছে, ঠিক আছে। সো এখান থেকে আপনি প্রত্যেকটা মাইনিং সাইট আপনি জয়েন করবেন। যেমন এখানে ক্যাটস গ্যাং আছে, ক্যাটস গ্যাংয়ে জয়েন করে নেবেন, ব্লামে জয়েন করবেন, TapSwap, CX.io, hamaster, W coin, রিলিস coin, yes coin, ঠিক আছে, পিক্সেলভার্স, পেপে মাইনার বট, তারপরে অনেক বট, অনেক ধরনের বট আছে। সো এগুলোতে আপনি হচ্ছে জয়েন করে নেবেন, ঠিক আছে। শুধু হচ্ছে এই নিচেরটা বাদে, ট্রনিক্স অ্যাপ এটা বাদে, এটাতে হচ্ছে কাজ করার প্রয়োজন নাই, এটা অলরেডি হচ্ছে স্ক্যাম করে ফেলছে। অর্থাৎ আপনারা যদি এখান থেকে যে সাইটগুলো হচ্ছে আমি শেয়ার করেছি এগুলোতে যদি কাজ করেন, 10টাতে কাজ করলে দেখা যাচ্ছে আপনার একটা, দুইটা বা তিনটাতে আপনাকে পেমেন্ট করবে এবং খুব ভালো পর্যায়ে পেমেন্ট করবে, ঠিক আছে। তো খুব শীঘ্রই হচ্ছে আমরা হ্যামস্টারের আপডেট নিয়ে আসবো আপনাদের কাছে। হ্যামস্টারের সেটা হচ্ছে একটা মাইনিং প্রজেক্ট। সো আমরা কিন্তু কিছুদিন আগে এই ডগস থেকে পেমেন্ট পেয়েছি, মাত্র 3-4 দিন আগে। এখন বর্তমানে হচ্ছে সব থেকে বেশি জনপ্রিয় হচ্ছে ব্লাম। তো ব্লামে কিভাবে কাজ করবেন, আপনাকে হচ্ছে প্রথমত জাস্ট লাঞ্চে ক্লিক করতে হবে, লাঞ্চ ব্লামে ক্লিক করতে হবে। তো এখানে একটা ব্যাপার আছে, আমি আবার হচ্ছে এটাকে ওপেন করছি। দেখেন এখানে আপনি কিভাবে জয়েন করবেন, ঠিক আছে। সো আমরা আপনাদেরকে যে লিঙ্কটা দিয়েছি এখানে দেখেন, এখানে হচ্ছে ব্লামের যে লিঙ্কটা দিয়েছি, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার এখানে স্টার্ট একটা বাটন আসবে, জাস্ট আপনি শুধুমাত্র স্টার্টে ক্লিক করে দিবেন এবং স্টার্টে ক্লিক করার পরে আপনার হচ্ছে শুধুমাত্র একটাই কাজ, এখানে আপনার হচ্ছে ফ্রেন্ডসে চলে আসবেন। ফ্রেন্ডসে চলে আসার পরে এখান থেকে আপনি এখান থেকে ইনভাইট লিঙ্কটা আছে, এখান থেকে কপি লিঙ্ক করবেন এবং এই লিঙ্কটাকে হচ্ছে আপনি শেয়ার করবেন। এই লিঙ্কটা আপনি যত শেয়ার করবেন, আপনার লিঙ্কের মাধ্যমে যতজন মেম্বার জয়েন করবে আপনি প্রত্যেকের থেকে 10% করে পাবেন। যেমন হচ্ছে আমার এখানে এই যে আমার এখানে কাজ হচ্ছে জাস্ট ফার্মিং করে, এখানে যখন ফার্মিং হবে 70টা বা 60টা করে হচ্ছে আপনাকে 7-8 ঘন্টা পরে পরে দিবে। সো জাস্ট এখান থেকে আপনাকে কালেক্ট করতে হবে আর এটা স্টার্ট করে দিতে হবে। এবং সেকেন্ড কাজ হচ্ছে আপনাকে হচ্ছে এখান থেকে টাস্কে আসতে হবে। টাস্কে আসার পরে দেখেন আমার টাস্কগুলো সবই কমপ্লিট করা, শুধুমাত্র একটা আছে আনকমপ্লিট করা, ঠিক আছে। সো বাকি যেগুলো আছে সবগুলো কিন্তু আমি করে ফেলেছি। সো আপনাদেরও এইভাবে প্রত্যেকটা হচ্ছে টাস্ক আপনাকে কমপ্লিট করতে হবে এবং টাস্কগুলো কমপ্লিট করলে হচ্ছে এই কয়েনগুলো, এই যে টোকেনগুলো, এগুলো হচ্ছে আপনার অ্যাকাউন্টে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। ডগস কিন্তু মোটামুটি ভালো পরিমাণ একটা পেমেন্ট দিয়েছে। প্রথমে হচ্ছে 0.0012 হচ্ছে তারা পেমেন্ট করেছিল এবং পরবর্তীতে অর্থাৎ পার হচ্ছে আপনার টোকেনে, ঠিক আছে। এখন মোটামুটি হচ্ছে কিন্তু 0.0015 হচ্ছে বর্তমানে আছে, যেটা হচ্ছে আমরা যখন নটকয়েনে করেছিলাম, নটকয়েনেও কিন্তু মোটামুটি ভালো একটা পেমেন্ট পেয়েছে অনেকেই। আমরাও মোটামুটি আমাদের যারা টিমে ছিল তারা মোটামুটি ভালো একটা ইনকাম করেছে। আপনারা যদি হচ্ছে আমাদের টেলিগ্রামে হচ্ছে অন্যান্য যেসব মেম্বার হচ্ছে ইয়া থেকে আপনার ডগস থেকে পেমেন্ট পেয়েছে, তাদের যদি হচ্ছে আপনি স্ক্রিনশটগুলো দেখতে চান যে আসলেই কি এখান থেকে পেমেন্ট করেছে নাকি হচ্ছে সবগুলো ফেক, আমি যদি হচ্ছে আপনাদেরকে একটু আমার টেলিগ্রাম চ্যানেলটা দেখাই সেক্ষেত্রে হয়তো আরও ক্লিয়ারলি বুঝতে পারবেন। যারা হচ্ছে আমাদের রেগুলার হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল ভিডিও দেখেন তারা হয়তো খুব ভালো করেই জানেন। তো এখানে দেখেন আমাদের এখানে হচ্ছে নেট সমস্যার কোনো কারণে হচ্ছে এখানে স্লো হচ্ছে, বাট এখানে আপনি আমাদের এখানে জয়েন করলে আপনি দেখতে পারবেন যে হচ্ছে আমাদের এখানে আচ্ছা এটা হচ্ছে আমরা আপডেট করেছিলাম যে হচ্ছে কখন টাকা তুলতে পারবে, এখানে কমেন্টস নেই। আমরা হচ্ছে এখানে দেখেন ডগসের হচ্ছে কার কি অবস্থা এটা সম্পর্কে আমি একটা পোস্ট করেছিলাম, দেখেন সবাই হচ্ছে এখানে কমেন্ট করেছে কে কত ডলার পেয়েছে, মোটামুটি সবাই এখানে যার যার মতামত জানিয়েছে, অনেকগুলো অনেক টাকা পেমেন্ট পেয়েছে অনেকে। দেখেন $57 পেমেন্ট পেয়েছে একজন, একজন $49, ঠিক আছে। এখানে একজন হচ্ছে $19 পেমেন্ট পেয়েছে, এখানে একজন হচ্ছে $60.81, ঠিক আছে। ওনারই মোটামুটি অনেক ডলার পেমেন্ট পেয়েছে, $30, দেন হচ্ছে এখানে $5, এখানে আবার হচ্ছে $68। সো মোটামুটি কম বেশি সবাই অনেকে ইনকাম করতে পেরেছে, $156 ইনকাম করেছে একজন, ঠিক আছে। আবার এখানে $24 রয়েছে, ঠিক আছে। এবং এর বেশিও আছে, অর্থাৎ এখান থেকে কিন্তু লাখ টাকার উপরে সব ইনকাম করে ফেলেছে। দেখেন $1.30, ঠিক আছে। যাদের হচ্ছে একাধিক অ্যাকাউন্ট ছিল, যারা ব্যাপারগুলো বুঝে কাজ করতে পেরেছে, অনেকদিন ধরে এখানে অভিজ্ঞতা অর্জন করেছে, তারা কিন্তু মোটামুটি সব থেকে বেশি ভালো ইনকাম করতে পেরেছে। তো এখানে দেখেন আমার হচ্ছে এই অ্যাকাউন্টে আসার পরে আপনার এটা হচ্ছে ব্লামের অ্যাকাউন্ট। তো ব্লামে আসার পরে ব্লাম বা ব্লুম যে যেটাই বলেন, প্রথমে হোম অপশনে আসবেন। হোম অপশন এখানে কিছু গেম খেলার অপশন আছে, আপনি চাইলে এখান থেকে এই যে এইগুলা ফাটাতে পারবেন। এইগুলো ফাটালে যে যতগুলো ফাটাবেন সেটার হচ্ছে একটা নির্দিষ্ট পরিমাণ সময় থাকবে, যে 30 সেকেন্ড বা 25 সেকেন্ড, ওইটার উপর ডিপেন্ড করে হচ্ছে আপনার এই যতগুলো আপনি হচ্ছে এই স্টারে আপনি ক্লিক করতে পারবেন ততগুলো হচ্ছে আপনাকে দিবে। এবং পরবর্তীতে চেষ্টা করবো যে এই স্টারগুলো কীভাবে হচ্ছে অটোমেটিক আপনার নেওয়া যায় সেটার হচ্ছে একটা ট্রিক বের করার চেষ্টা করবো, বাট সেক্ষেত্রে হয়তো অ্যাকাউন্টে সমস্যা হতে পারে, এই জন্য হচ্ছে আমি দিচ্ছি না। বাট আমি অটো ক্লিকার দিয়ে মোটামুটি এটাতে অনেক হচ্ছে নেওয়া যায়, ঠিক আছে। এখানে আপনার যদি সব জায়গায় যদি 8-10টা করে হচ্ছে অটো ক্লিকার লাগাই দেন, সেক্ষেত্রে কিন্তু মোটামুটি ভালো একটা ইনকাম এখান থেকে করা যায়। যাই হোক, এখানে হচ্ছে আপনার কাজ হচ্ছে এই যে গেমগুলো আছে, গেমগুলো খেলে আপনার হচ্ছে জাস্ট এই টোকেনটা বাড়ানো, that's it, আর কোনো কাজ নেই। এরপর টাস্ক আসার পর টাস্কগুলো কমপ্লিট করবেন, ফ্রেন্ডস আসার পরে ফ্রেন্ডসদেরকে আপনি এখানে ইনভাইট করবেন। এবং সর্বশেষ হচ্ছে যেটা হচ্ছে মেইন এবং এটা করতেই হবে আপনাকে, সেটা হচ্ছে ওয়ালেট অপশানে আসতে হবে। এবং ওয়ালেট অপশান আসার পরে যদি আপনি দেখেন যে না আপনার হচ্ছে ওয়ালেটটা কানেক্ট করা আছে, ঠিক আছে, যদি কানেক্ট করা থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনার এখানে এরকম ডিসকানেক্ট দেখাবে এবং এটা অ্যাক্টিভ দেখাবে। যদি হচ্ছে কানেক্ট করা না থাকে অবশ্যই জাস্ট কন্টিনিউ, এখানে আপনি ক্লিক করে কন্টিনিউ কন্টিনিউ করে হচ্ছে জাস্ট আপনার অ্যাকাউন্ট হচ্ছে আপনার টেলিগ্রাম ওয়ালেট হোক বা অন্যান্য হচ্ছে টন কয়েন হোক বা যে কোনো একটা ওয়ালেটের সাথে আপনি জাস্ট অ্যাড করে রেখে দেবেন, তাহলে হচ্ছে পেমেন্ট অটোমেটিক আপনার অ্যাকাউন্টে চলে আসবে। তো আশা করি বুঝতে পেরেছেন। অনেকেই হয়তো এই ব্যাপারগুলো বুঝতে পারেন না বা হয়তো বিশ্বাসও করতে পারেন না যে আপনি পেমেন্ট পাবেন কিনা। তো আমি আপনাদেরকে এতটুকু বলতে পারি যে হচ্ছে আপনি এখান থেকে 100% পেমেন্ট পাবেন। তো আপনারা যারা হচ্ছে নতুন আছেন সকলেই কাজ করা শুরু করে দিন। দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।